চলে গেছো বহু দূরে, আরো দূরে, আরো দূরে। যত দূর চোখ যায় খুঁজে ফিরি কাশবন, ঝোপঝাড়, আঁকা বাঁকা ধুলো মাখা রাস্তায়। খুঁজে ফিরি মাঠে ঘাটে, পাহাড়ে জঙ্গলে, কোনো মায়াময় পরিবেশে। পদ ফুলে খুঁজে ফিরি কমলা রঙের মাঝে। খসখসে পাতা ঝরা এক ফালি সবুজের বুক চিরে ভালোবাসা কথা বলে মরমর শব্দে। মেঘলা আকাশে খোলা চুলে আধো ঘুমে ভালোবাসা কথা বলে ঝিরিঝিরি বৃষ্টির শব্দে। অন্ধকারে আকাশের এক ফালি চাঁদ বা অনেক তারার মাঝে ভালোবাসা কথা বলে ফিস ফিস শব্দে। শরতের শিশিরের বিন্দুতে, ধানের শীষের মাঝে, সর্ষে ক্ষেতের শেষ প্রান্তে ভালোবাসা কথা বলে শিরি শিরি শব্দে। রংচটা দেয়ালের গা বেয়ে বেড়ে ওঠা লতানে গাছের ফাঁকে ভালোবাসা কথা বলে ধুকপুক শব্দে। অবারিত মরুভূমি কিংবা অরণ্যে ভালোবাসা কথা বলে নিঃশব্দে নিবিড়ে। চলে গেছো বহু দূরে, আরো দূরে, আরো দূরে। যত দূর চোখ যায় খুঁজে ফিরি আরো দূরে, আরো দূরে। চলে।